এখানে লিখেছেন ঈদে মিলাদুন নবীর মাহফিলকে জান্নাতের বাগান বলা যাবে কি যাবে না? তোমার মাদ্রাসার মাহফিলকে জান্নাতের বাগান বলা যাবে, নবীর মিলাদের মাহফিলকে যাবে না? যারা বলে আর কি বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের মাহফিল জান্নাতের বাগান, এত চুল পরিমাণে কোনো সন্দেহ নাই, কারণ এই মাহফিল নিজেই রাসূলে পাক করেছেন। সুবহানাল্লাহ মাজমাউ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি হাদিস লিখেছেন, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে আমার বাড়িতে আমার হুজরাতে বসে নিজ নিজ মিলাদ বয়ান করলেন।
সুবহানাল্লাহ।
অর্থাৎ মিলাদের মাহফিল আবু বকর সিদ্দিক নবী মুস্তাফা মায়েশার ঘরে নিজেই করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যেই মাহফিল নবী পাক করেছেন ওই মাহফিলের রহমত হবে কি হবে না? জান্নাতের বাগান কি বাগান না? মাজমাউ জাওয়াইদের মধ্যে হাদিস। আর এই হাদিসকে কেউ জাল প্রমাণ করে দিলে পঞ্চাশ হাজার টাকা আমি পুরস্কার দেব। আচ্ছা বেরাদের ইসলাম, হ্যাঁ প্রশ্নটা করেন তো দেখি।
আমাদের একটি প্রশ্ন যে যে নবী পাকের আগমন দিবস উপলক্ষে Jalsa মেহফিল কমিটি পক্ষ থেকে যদি লটারি খেলানো হয়, এটা কি জায়েজ হবে কি?
লটারি খেলা হারাম আছে। এত পবিত্র মাহফিলে এই লটারি খেলা কেন হবে? আপনার কমিটি নাই? খবরদার এই কাজ হতে দেবেন না। যদি হয়ে গেছে তওবা করেন, এই কাজ খবরদার হতে দেবেন না। এমন কোন দোকান বসতে দিবেন না যেই দোকানের কারণে কোনো ফিতনা হবে, কোনো ফাসাদ হবে, লটারি খেলা হবে, জুয়া খেলা হবে, এগুলো হারাম আছে, এগুলো খবরদার করতে দেবেন না। বুঝতে পারলেন? আর একটা কি আছে, সুন্নি জামাতের মানুষরা না কি লেখা দেখেন তো, বাংলা বাবজি পেপারে লেখা থাকে পড়তে পারি, এই কলমে লেখা পড়া যায় না, সব মানুষের একরকম লেখা হয় না।
সুন্নি জামাতের মানুষ যদি দেওবন্দি বা ফারাজিদেরকে ইমানদার মুসলমান মনে করে, ছেলে মেয়ের বিবাহ দেওয়া হয়, সেই মতে ওই সুন্নি ব্যক্তিদের ইমান থাকবে কি?
হুম ওর নিজের ইমান খাল্লাস হবে। একটি কথা মনে রাখবেন, ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখেছেন, কোন ব্যক্তি যদি, একটু ধ্যান দিয়ে শুনবেন, কোন বদ আকীদা, লা মাযহাবি ওয়াহাবি, কোন বদ আকীদার আকীদা যদি হাদ্দে কুফুর পর্যন্ত চলে যায়, ধ্যান দিয়ে শুনবেন, হাদ্দে কুফুর পর্যন্ত যদি চলে যায়, তাহলে ওকে মুসলমান যে মনে করবে, ওর কুফরি আকীদাকে জানার পর ওরও ঈমান ধ্বংস হয়ে যাবে। কাফিরকে কাফির বলা, মমিনকে মমিন বলা, এটা আল্লাহর সুন্নাত। সুবহানাল্লাহ বলে। এটা কোরআনের পয়গাম। একটা মৌলভী শুনছিলাম কালকে, একজন ভিডিও পাঠিয়েছে, বলছে যে আপনার বাড়ির পাশে যদি হিন্দু থাকে ওয়াকো আপনি জাহান্নামী বলতে পারবেন না, কারণ যদি মরার আগে সে ঈমান নিয়ে চলে আসে, তাহলে তোমার স্ত্রীকে স্ত্রী বলিও না, কালকে যদি করের সাথে পালিয়ে যায় নাকি? তাহলে ওর হিসাবে ওই মৌলবীকে কাউকে বাপ বলতে হবে আর অড়স পড়সের লোককে, হতে পারে ওর মা ও পালিয়ে গেল ওর বাপকে ছেড়ে মৌলবীর সাথে, হতে পারে কি পারে না, সম্ভব আছে না নাই? তো এগুলো হচ্ছে জাহিল মৌলবী, শরীয়ত সম্পর্কে এদের জ্ঞান নাই। কোনো ব্যক্তি যদি এক মিনিট কুফুরির অবস্থা থাকে, এক মিনিটের জন্য ওকে কাফির মানতে হবে। কোনো ব্যক্তি যদি দশ দিন কাফির হয়ে থাকে, দশ দিনকার জন্য ওকে কাফির মানতে হবে। হ্যাঁ, দশ দিন পর যখন ঈমান নিয়ে চলে আসলো তো পূর্বের গুনাহ মাপ, ওকে আর কাফির বলা যাবে না। কিন্তু যতদিন সে কাফির আছে, ওকে যে কাফির না মানবে ওই ব্যক্তি নিজেই কাফির হয়ে যাবে। কাফিরকে কাফির না মানাও কুফরি। তারপরে বলেন,
দেওবন্দি কসাইয়ের মাংস জবাই খাওয়া যাবে কি?
শুনে নবী পাক না করতে পারে, আপনি বলছেন কেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যারা বেয়াদবি করে তাদের জবাই করা খাওয়া ইমানদার মুসলমানদের জন্য নাজায়েজ আছে, জায়েজ নাই। আর কিছু আছে?
আচ্ছা, বিশ্বনবী শব্দটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বনবী অবশ্যই বলতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
বিশ্বনবী,
হ্যাঁ বলেন। বুঝে গেছি, বাস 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 বুঝে গেছি, আপনি যা বলবেন আমি সব বুঝে গেছি। এবার আমি বলছি শুনে দেখেন, বিশ্ব নবী মানে এই দুনিয়াটাকে বিশ্ব বলা হয়, ঠিক আছে? আচ্ছা, আমি যদি ওয়াজ করছি একটু আমার দিকে ধ্যান দিবেন ভাই, এদিকে দেখেন না, আপনারা নিজে কেন কথা বলছেন। আমি যদি বলি যে আমার নবী বলেছেন, ঠিক হবে না বেঠিক হবে? কেন ঠিক হবে? আমার নবী না সবারই নবী? তো আমি যে আমার নবী বললাম, তো সবারইটাকে অস্বীকার করে বললাম না, তাই আমার নবী বলা জায়েজ। তো আমি যখন বিশ্ব নবী বললাম, তো সমস্ত জগতের নবীকে বাদ দিয়ে বললাম না, অস্বীকার করে বললাম না। বিশ্ব নবী বললাম যে এই দুনিয়ার নবী বলেছেন, এর মানে অন্য দুনিয়াকে বাদ দিয়ে বললাম, এইরকম আকীদা রেখে কেউ বিশ্ব নবী বলে না, তাই বিশ্ব নবী বলা জায়েজ আছে। যেমন বলি আমার আল্লাহ, তো আমারই আল্লাহ না সকলের আল্লাহ? তাই আমার আল্লাহ বলা নাজায়েজ হবে? হবে না, কোনো অসুবিধা নাই। কেউ যদি বলে কুল কায়নাতের নবী আরো বেশি ভালো, কিন্তু বিশ্ব নবী বললে যে নাজায়েজ হারাম হবে, এটা শরীয়তের মসলা নাই। কোনো মৌলবি বলে থাকলে ভুল বলেছে।
সুদখোরের টাকা মসজিদে দেওয়া যাবে কি?
না, যাবে না। শোনেন, কোনো ব্যক্তি যদি সুদ খায় আর ওর কোনো হালাল ব্যবসাও থাকে, ওই সুদখোর ব্যক্তি পাঁচ হাজার মাদ্রাসাতে দিচ্ছে, তো এই নিয়তে লিবেন যে হালাল ব্যবসাটা থেকে দিচ্ছে, বুঝতে পারলেন? আর শুধু সুদই খাচ্ছে, কোনো হালাল ব্যবসা নাই, অতি ঘোড়া লটালটি করছে, ওর টাকা নেওয়া যাবে না। জানেন কনফার্ম যে সুদের টাকা নেওয়া যাবে না। আর ওর যদি হালাল ব্যবসা থাকে, তো এই নিয়তে যে হয়তো হালাল ব্যবসা থেকে দিচ্ছেন, এই নিয়তে নেওয়া যাবে। আচ্ছা, এক ভাই প্রশ্ন করেছেন যে একামত দেওয়ার পর মসজিদে যে লাইন সোজা করতে বলে, ওটা বলা যাবে কিনা?
এটি প্রশ্ন করা হয়েছে, এই উত্তরটি আগে দিয়ে দিই ভাইজান, একটু দাঁড়ান, এই উত্তরটা আগে দিয়ে দিই। একামত, একটি কথা মনে রাখবেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একামত হতো মসজিদে উপস্থিত থাকতেন, তো হাইয়া আলাস সালার সমাতে দাঁড়াতেন। সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত আছে যে সাহাবার সঙ্গে কিছু সাহাবী আগে প্রথম মানে একামতের সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। নবী পাক হুজরা থেকে বের হচ্ছেন, দেখছেন সব দাঁড়িয়ে গেছেন। বুখারীর হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা তাকুমু হাত্তা তারাউনি, খবরদার তোমরা দাঁড়াবে না যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখবে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইয়া আলাস সালার সময় হুজরাতে বের হতেন, নবী পাককে দেখে সব সাহাবী দাঁড়াতেন। তারপরে সাহাবী থেকে হাদিস আছে যে উনাদের সময় কোনো সাহাবীগণ যদি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে দিতেন তো হাত ধরে টেনে বসিয়ে দিতেন, এই বসো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইয়া আলাস সালাতে দাঁড়িয়েছিলেন, হাইয়া আলাল ফালা এই দুটি শব্দ রয়েছেন এবং কাদকামাতিসও কেউ কেউ বলেছেন, কিন্তু একামতের আগে দাঁড়াতে হবে এরকম নবী পাক থেকে কোনো হাদিস প্রমাণিত নাই। তাই ফাতোয়া শামী হানাফি মাযহাবের কিতাব ফাতোয়া আলমগীরের মধ্যে একামতের পূর্বে দাঁড়াকে মাকরু বলা হয়েছে, আর একে যারা সুন্নাত বানিয়ে নিয়েছে তাদের জন্য এটা হচ্ছে বিদআতে গুমরাহি। আর একামত শেষ, আপনি জামাত সিধা করেন। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস মুয়াত্তা ইমামে মুহাম্মাদের মধ্যে একামত যখন শেষ করা হয়ে যেত তিনি কাতারকে সোজা করতেন। একামত দেওয়া শেষ, আপনি ভালো করে কাতার সোজা করেন, তারপরে নামাজ পড়েন। অবশ্যই বলতে পারেন, হ্যাঁ বলা যাবে, একদম বলা যাবে, বলা যাবে না বলা ভালো, কারণ কাতার সোজা করাটা জরুরি আছে। হ্যাঁ আচ্ছা বলছি, হ্যাঁ ভাই বলেন। শুনেন শুনেন শুনেন, একটি কথা শুনেন। আমি দেখেছি অনেক জায়গাতে এক ভাই অপর ভাইকে মাটি দিতে যায় না। কেন জানেন? জমি নিয়ে ঝামেলা, আর কিছু নিয়ে ঝামেলা, সারা জীবন ঝামেলা, মানে সম্পর্ক নাই। এমনও ভাই আছে যে ভাই মরে গেল তো মাটি দিতে যায় না। গ্রামের লোকের ঝামেলা আছে, মরে গেল, আরে ওর সঙ্গে আমার দুশ্মনী আছে, মাটি দিয়ে দেওয়ার টাইম আসলো পালিয়ে গেল বা বাড়িতে ঘুমিয়ে থেকে গেল। তো আমাদের দুশ্মনকে আমরা মাটি দিতে যেতে লজ্জাবোধ করি, খারাপ লাগে, চেষ্টা করে যেন মাটি দিতে না হয়। তাহলে যারা নবী পাককে গালি দিয়েছে, নবী পাককে কষ্ট দেয়, তাদেরকে মাটি দেওয়া যাবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ালা তুজালিসুহুম, বদ আকীদাদের পাশে বসিও না। ওয়ালা তো আকেলুহুম, তাদের সাথে কোনো জিনিস খেও না। ওয়ালা তো সারেবহুম, মিশকাতের হাদিস, ওদের সঙ্গে কোনো জিনিস পান করিও না। এবং ওরা যদি অসুস্থ পড়ে যায় তো দেখতে যেও না, মারা যদি যায় তো মাটি দিতে যেও না। ওদেরকে নিজ থেকে দূর থাকো, নিজেকে ওদের থেকে দূর থাকো। নবী পাক বলেছেন ওরা তোমার থেকে দূর থাকবে না। রাস্তার নোংরা আপনাকে দেখে ভাগবে না, নোংরাকে দেখে আপনাকে সরতে হবে। তো নবী পাক আমাদেরকে সচেতন করে গেছেন, আপনারা যদি সচেতন থাকেন আপনাদের ঈমান আমলের কল্যাণ আছে, যদি সচেতন না থাকেন তাহলে কিন্তু কল্যাণ নাই। ঈমান কবে চলে যাবে বুঝতে পারবেন না। আর আছে কিছু? আর কেউ জিজ্ঞাসা করবেন কিছু?
করেন, জিজ্ঞাসা করেন, অসুবিধা নেই, জিজ্ঞাসা করেন। হ্যাঁ, আচ্ছা, এক ভাই প্রশ্ন করেছেন যে খারজিদের আলামত, ওয়াহাবিদের আলামত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো বলে গেছেন। দেখেন একটি হাদিস আছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালে গনিমাত বন্টন করছেন। মালে গনিমাত বলা হয় যুদ্ধ করতে গেলেন, কাফিররা মারা গেল, তাদের যে সামানপত্র ওগুলোকে মালে গনিমাত বলা হয়। তো মালে গনিমাত নবী পাক বন্টন করছেন, যারা বদরি সাহাবী বদরের যুদ্ধতে ছিলেন তাদেরকে দুই হিস্সা দিচ্ছেন, যারা বদরের যুদ্ধতে ছিলেন না তাদেরকে এক হিস্সা দিচ্ছেন। তো সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধতে যাননি, কারণ নবী পাকের মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ ছিলেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে উসমান, তুমি আমার মেয়ের খিদমতে থাকো, আল্লাহ তোমাকে বদরের সাহাবাদের মর্যাদা দান করবেন। তো নবী পাক যখন মালে গনিমাত বন্টন করছেন, তো তিনাকে দুই হিস্সা দিচ্ছেন, বদরি সাহাবীকে দুই হিস্সা দিচ্ছেন, যিনারা বদরি সাহাবী না তিনাদেরকে এক হিস্সা দিচ্ছেন। তো একজন ব্যক্তি দাঁড়িয়ে গেল, যার নাম হলো জুল খায়সরা। জুল খায়সরা বলছেন, ইয়া ইয়া রাসূলুল্লাহ ইত্তাকিল্লাহ, হে আল্লাহর রাসূল আপনি ভয় করেন। ও কিন্তু আল্লাহর নবীকে নবী বলতেন, রাসূল বলতেন। ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করেন, ইনসাফ করেন। এই কথা শুনে নবী পাকের চেহারা লাল হয়ে গেলেন। নবী পাক বলছেন, বোকা, বেওকুফ, পাগল, আমি যদি ইনসাফ না করি তো ইনসাফ করবে কে? সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তালোয়ার বের করলেন, হুজুর একবার বলেন আর গর্দান উড়িয়ে দিল। মানে নবীর বিপক্ষে চু শব্দ তিনি বরদাস্ত করতে পারতেন না, কাট্টার আশিকে রাসূল ছিলেন। তো জুল খাইসরা যখন উমর ফারুক তালোয়ার বের করলেন, নবী পাকের দিকে পাশা ঘুরিয়ে চলে গেল, পিঠ ঘুরিয়ে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সামাতে বললেন, উমর চিনে নাও, চিনে নাও, মার্ডার করতে হবে না, এদেরকে চিনে নাও, এদের নাসল কিয়ামত পর্যন্ত থাকবে। এত নামাজ পড়বে, এদের নামাজের সামনে তুমি তোমার নামাজকে কমা মনে করবে, এদের রোজার সামনে তুমি তোমার রোজাকে কমা মনে করবে। এরা এত সুন্দর কোরআন পড়বে কিন্তু হালাকের নিচে নামবে না। আর ওই জুলখায়সরার ব্যাপারে অনেক মুহাদ্দিসিন লিখেছেন যে রাত্রে কয়েকশো রাকাত সে নফলি নামাজ পড়তো, কত কত রাকাত নামাজ পড়তো, পাগুলো শুরু শুরু হয়ে গেছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসাম্মিরুল আজার, লুঙ্গি পায়জামাকে তারা উঠিয়ে উঠিয়ে পড়বে, দাড়ি ঘন ঘন রাখবে, দাড়ি ঘন ঘন রাখবে, কথায় কথায় কোরআন হাদিস পেশ করবে, কিন্তু ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক থাকবে না। এমন ভাবে ইসলাম থেকে বেরিয়ে যাবে যেমন ভাবে তীর কামান থেকে বেরিয়ে যায়। তো উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলার আনহর নামাজ যদি ওদের নামাজের মোকাবেলায় কম থাকে, তো আমার আপনার নামাজ কি মর্যাদা রাখে, আমার আপনার রোজা কি মর্যাদা রাখে? তো এই যে খারজিদের আলামত নবী পাক বলেছেন। আরেকটি আলামত বুখারীর মধ্যে হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে খারজিদের আলামত হলো যে তারা বুদ্ধের আয়াতগুলিকে মুসলমানের উপরে ফিট করবে। যেইগুলো আয়াত মূর্তির ব্যাপারে নাজিল হয়েছে, আল্লাহ বলছেন যাকে তোমরা ডাক দিচ্ছ তোমাদের আওয়াজ শুনতে পায় না, তারা একটা মাখিও তৈরি করতে পারে না। এইগুলো আয়াত নিয়ে তারা আউলিয়া আম্বিয়ার উপরে ফিট করছে, নবীদের উপরে, যে নবীকেও ডাকা যাবে না বা কোনো ওলিকেও ডাকা যাবে না। এটাও একটি হচ্ছে খারজিদের আলামত। তারা কোরআন পড়বে, নিজের মন মতলবের আয়াত বের করবে। এটা হচ্ছে খারজি। আর ওয়াহাবি মতবাদ একে খারজি বলা হয়েছে। একটি কথা আর মনে রাখবেন, মিশকাত শরীফের মধ্যে হাদিস, আমাদের নবী দোয়া করছেন, ইয়া আল্লাহ তুমি শাম দেশে বরকত নাজিল করো, এমান দেশে বরকত নাজিল করো। তো নজদের কিছু সাহাবী ছিলেন, একজনের তিনশো টাকা দুই বস্তা সিমেন্ট। নজদের কিছু সাহাবী ছিলেন, নজদ যার নাম বর্তমানে রিয়াজ, ওর আসল নাম হলো নজদ। ওই নজদের সাহাবী বললেন, হুজুর আমাদের নজদের জন্য দোয়া করেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা ওয়া শামিনা, আল্লাহ বরকত নাজিল করো ইয়ামান দেশে, শাম দেশে। নজদের সাহাবী আবার বলছেন, হুজুর আমাদের নজদের জন্য দোয়া করেন। কয়েকবার বললেন। নবী পাকের চেহারা লাল হয়ে বলছেন, আমি ওই নজদের জন্য দোয়া করব, এখান থেকে শয়তানের শিং বের হবে, এখান থেকে ফিতনা বের হবে। আর প্রথম ওয়াহাবি জন্ম নিয়েছে ওই নজদে, যার নাম হলো মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। ওর নিশানদাহি নবী পাক করেছেন। আর ওই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির মান্যকারী তারই গোলাম হলো আজকের আহলে হাদিস এবং দেওবন্দি মতের। আর সে জন্ম হওয়ার পরে কি করলো, যে দুনিয়াতে সবচাইতে বড় মন্দির হলো নবী পাকের মাজার, নাউজুবিল্লাহ বলেন। হজ করতে এসে নবীর রওজা আসা যাবে না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকা যাবে না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা লওয়া শিরিক। আর যারা মাযহাব মানে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এরা কেউ মুসলমান না, এরাকে কতল করে দাও। এটা আবার নাপাক ফতোয়া আজকেও আর কিতাবের মধ্যে আছে, কিতাবুত তাওহীদের মধ্যে সে লিখে রেখেছে। তো এরকম ভ্রান্ত মতবাদ তার ছিল। প্রথম খারজি নবী পাক তার থেকে আমাদেরকে সচেতন করেছেন। কিন্তু টাকার বলে, সৌদি আরবের রিয়ালের বলে, আমেরিকার টাকার বলে তারা নিজের ধর্মকে চালাচ্ছে। আর জয়ীফ হাদিসকে লিখছে সহি, সহি হাদিসকে লিখছে জয়ীফ। আর হাদিস অনেক বানিয়ে বানিয়ে মানুষের সামনে পেশ করেছে। ইয়াজিদকে কাফির বলা যাবে কি না? আচ্ছা শুনেন এক মিনিট ভাই, এটা জবাব দিদি আপনার শুনছি। প্রশ্ন করেছেন যে ইয়াজিদকে কাফির বলা যাবে কিনা। দেখেন, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি ইয়াজিদকে কাফির বলেছেন, আরো কেউ কেউ কাফির বলেছেন, কিন্তু আমাদের ইমাম ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চুপ থেকেছেন। ইয়াজিদকে খারাপ বলতে হবে, তার উপরে লানাত পাঠাতে হবে, সে নিকৃষ্ট ব্যক্তি ছিল, নোংরা ছিল, জঘন্য ছিল, পাপী ছিল, জাহান্নামেও যাবে, যেতে পারে, কিন্তু তাকে সরাসরি কাফির বলতে আমাদের ইমামে আজম আবু হানিফা সুকুত করেছেন। কেউ যদি ওকে কাফির বলে আমাদের কোনো অসুবিধা নাই, কেউ যদি না বলে অসুবিধা নাই, কেউ যদি বলে ও ভালো ছিল তাহলে আবার চামড়া টেনে জড়ো করতে হবে।
ওকে যে ভালো বলবে এটা কোনোদিন মান্য করে না। ও নিকৃষ্ট পাপী, জুয়াখোর, দারুখোর, জেনাখোর, মসজিদে নবীতে ঘোড়া বেঁধেছিল, কাবা ঘরে ঘোড়া বেঁধে পেশাব পাখানা করিয়েছিল, এমন পাপী ব্যক্তি ছিল, এটা সবাইকে মানতে হবে, ওর উপরে লানাত। কিন্তু ওকে যেই ব্যক্তি ভালো বলবে, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবে, নিঃসন্দেহে ওই ব্যক্তি জাহান্নামী, ইমামে হুসেনের গাদ্দার। আর জান্নাতের সর্দার হলো ইমামে হুসেন। তো জান্নাতের সর্দারের যদি গাদ্দার হয়ে যায়, জান্নাতে যাবে? বাড়ির মালিকের সঙ্গে পাঙ্গা নিয়ে মালিক ঢুকতে দিবে? দিবে না। তো এরা হলো জাহান্নামী। এখন আহলে হাদিসরা বলছে ইয়াজিদের খালি দোষ ছিল, তাই হুসেনেরও তো দোষ হতে পারে। মানে আজকে পর্যন্ত কেউ ইমামে হুসেনের দোষ খুঁজেনি, এ এসে বলছে দোষ হতে পারে। তো এইরকম ব্যক্তির আসলে জন্মের দোষ আছে, তাই ইমামে হুসেনের দোষ খুঁজছে। আর কিছু প্রশ্ন আছে? হ্যাঁ ভাই বলেন। যদি বিল দিয়ে চার্জ দেয় তো জায়েজ আছে, চুরি করে দেয় তো না জায়েজ আছে। চুরি করে না জায়েজ আছে, যাবে যাবে। শোনেন, সমুদ্রর সমুদ্রর মাছ ব্যতীত কোনো জিনিস খাওয়া হালাল না, বুঝছেন? নদী বা সমুদ্রের মাছ ব্যতীত কোনো জিনিস খাওয়া হালাল না। যেটা জাল মাছ বলে সেটাকে বিজ্ঞানরা রিসার্চ করেছে, অনেকে মাছ বলেছে, অনেকে পোকা বলেছে। তো অনেকে মাছ বলার কারণে জাল মাছ খায় মানুষ, কোনো সমস্যা নাই, বুঝতে পারলেন? আর সবাই যদি ওকে পোকা বলে দিত তাহলে কিন্তু খাওয়া যেত না। তো মাছ খাওয়া যাবে সমুদ্র, জাল মাছ খাওয়া যাবে। বলেন বলেন।
যে মুসলমানদের মধ্যে টোটাল মাযহাব কয়টি? ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কোন মাযহাবের ছিল এবং ইয়াজিদ কোন মাযহাবের ছিল?
দেখেন, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছিলেন, উনার জামানাতে যারা মুজতাহিদ ছিলেন, যেমন সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের জামানায় প্রত্যেক সাহাবা মুজতাহিদ ছিলেন না। মুজতাহিদ মানে যে কুরআন হাদিসে পুরো জ্ঞান রাখনেওয়ালা, মানে গভীর জ্ঞান রাখনেওয়ালা, পুরো জ্ঞান, যারা নিজে থেকে কুরআন হাদিস থেকে মসলা বের করতে পারে। তো সাহাবায়ে কেরামের জামানায় যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস, মুআজ বিন জাবাল, এইরকম কিছু সাহাবী মুজতাহিদ ছিলেন, আর প্রত্যেক সাহাবী তিনাদের মুকাল্লিদ ছিলেন। তো ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে ইমামে হুসেন আর ইয়াজিদ, ওনাদের মাযহাব যদি বলেন তো ইমামে হুসেন পাক্কা মুসলমান ছিলেন আর ইয়াজিদ নামধারী ডুপ্লিকেট ছিল, ওয়াহাবি মতবাদে বিশ্বাসীতে বললেও চলে। তারপরে চারটি মাযহাব উম্মতের মধ্যে হলো হানাফি, শাফি, মালিকি। তাফসিরে সাবির মধ্যে আছে, অসংখ্য কিতাবের মধ্যে আছে। এই চার মাযহাবের যারা অনুসরণকারী তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, জান্নাতি মুসলমান, হেদায়েত প্রাপ্ত দল। আর যারা এই চার মাযহাবের বাইরে, তারা যদি কুরআন আর সহিহ হাদিসেরই কথা বলে তবুও তারা বিদাতি এবং জাহান্নামী, তাফসিরে সাবির মধ্যে উল্লেখ আছে। তাই চারটি মাযহাব হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, এই চারটি মাযহাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাযহাব হচ্ছে হানাফি মাযহাব, যেটা সবচাইতে বেশি। আর সব মাযহাবকে এরা উড়িয়ে দিবে, কিন্তু হানাফি মাযহাবকে শেষ করতে পারবে না। আমরা হানাফি মাযহাবের মান্যকারী। ইমামে আজম আবু হানিফা মুজতাহিদ ছিলেন, উনি যে কুরআন হাদিসের ব্যাখ্যা করে দিয়েছেন সেটাকে আমরা মানি, তাই হানাফি। আমরা ইমামে আজম আবু হানিফাকে মানি, তোমরা আজকের কাজ্জাব বিন ইহুদিকে মানো, তোমাদের মৌলবীর আজকে তোমরা মাযহাব মানো। যারা বলছে যে আমরা মাযহাব মানি না, তারাও মাযহাব মানে। তফাৎ, আমরা ইমামে আজম আবু হানিফা তাবেঈর মানি, যিনি পাঁচ লক্ষ হাদিস জানতেন, আর ওরা আজকের মৌলবীর মানে। তাই আজকে মৌলবী যা বলছে ওর তাকলিদ করে সেও তা বলছে। তারপরে বলেন,
আমি পীর অলি মানি এবং তাদেরকে ভালোবাসি। ওরা বক্তব্য দেয় সুন্নি বাদে অন্য মাজাহাবের হাতে জবাই করা গোশত খাওয়া যাবে না, কিন্তু মিলাদে দেখি দেওবন্দি জবাই গোশত খায়। পীর অলি মানে কি?
আচ্ছা, আমি পীর ওলি মানি,
হ্যাঁ সবই মানে, কিন্তু কোনো মিলাদে দেওবন্দির জবাইকৃত গোশত খাওয়ানো হয়,
হুম, সে যদি না জেনে খায় তাহলে গুনাহ হবে না, আর যদি জেনে শুনে খায় তাহলে গুনাহ হবে। আর দ্বিতীয় কথা, পীর ওলি মানি আমরা হক্কানিকে, যারা পায়ে সেজদা করায়, ভণ্ডামো করে, নাচ গান করে, মহিলা সেজে আছে, কানে বালি দিয়ে আছে, হাতে চল্লিশটা আংটি দেওয়া আছে, এরা তো মূর্খ জাহিল কুত্তা। তো পীর কি করে হলো? গাঁজাখোরের দল। এরা হলো জুতাখোর। এরাকে দেখলে এলাকাতে কোনোদিন আসে তো জুতা পিটা করে পিটবে। পীর ওলি যারা হক্কানি তাদেরকে আমরা মানি, বুঝতে পারছেন কিনা? হ্যাঁ, আর কিছু আছে?
হ্যাঁ আছে।
বলেন তাড়াতাড়ি বলেন।
দোয়া চাইলে আল্লাহর কাছে চাইবো, কোনো পীর এর ওসিলা নিব কেন?
দোয়া চাইলে আল্লাহর কাছে চাইবো, কোনো পীরের ওসিলা নেবো কেন? ওসিলা নেওয়া সাহাবার সুন্নাত, ওসিলা নেওয়া নবীর সুন্নাত। মাজমাউ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি হাদিস বর্ণনা করেছেন, হযরতে আলীর মা যখন ইন্তিকাল করলেন, তিনাকে কবরে রাখার পর নবী পাক দোয়া করলেন, আল্লাহ তুমি আমার মা ফাতেমা বিনতে সাদের মাগফিরাত করো, বেহাক্কে নবিয়কা ওয়াল আম্বিয়া, আমার ওসিলায় এবং আমার পূর্বসূরি নবীর ওসিলায়। বলেন সুবহানাল্লাহ। আর একটি কথা, বুখারী শরীফের হাদিস, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবী পাহাড়ের উপরে হযরতে আব্বাসকে নিয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
যাওয়ার পরে দোয়া করলেন, আল্লাহ তোমার নবীকে নিয়ে এসে উনার ওসিলা দিয়ে দোয়া করতাম, এখন আব্বাসকে নিয়ে এসেছি, তো হযরতে আব্বাসের ওসিলা দিয়ে দোয়া করছি, তিনি এর ওসিলাতে আমাদেরকে বৃষ্টি দান করো, তখন বৃষ্টি হতো। তো আল্লাহ ওয়ালাদের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাইহি সিয়ার আলামিন নোবালার মধ্যে লিখেছেন, হিসনে হাসিন কিতাবের মধ্যে রয়েছেন, এবং দেওবান্দীদের ফাতোয়ার কিতাব ফাতাওয়া দারুল উলুম দেওবন্দের মধ্যে রয়েছেন যে আদ-দুআ ও মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া, আল্লাহ ওয়ালাদের মাজারে নবীগণের রওজাতে ওনাদের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়াটা কবুল হয়।
এটা হাদিস থেকেও প্রমাণিত আছে। একটি হাদিস শুনলেন, উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন বৃষ্টি বন্ধ হয়ে গেল, তিনার একজন খাজিন মালিক বিন দার রাহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টির জন্য আপনার উম্মত হালাক হচ্ছে, আপনি বৃষ্টির ব্যবস্থা করেন। তিনি চলে আসলেন। আসার পরে নবী পাক স্বপ্নতে এসেছেন, মালিক বিন দার, আমার উমরকে আমার সালাম দিও আর বলিও বৃষ্টি হবে। মালিক বিন দার উমর ফারুকের কাছে আসলেন। সকাল হলো, বলছেন হুজুর, নবী পাক স্বপ্নতে এসেছিলেন, আপনাকে সালাম দিয়েছেন, বলেছেন বৃষ্টি হবে। যেমনই নবীর সালাম শুনেছেন, চোখের পানি জমিনে পড়তে নেই, বৃষ্টি আরম্ভ হতে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহওয়ালাদের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। আর আল্লাহ ওয়ালিদের ওসিলা শুধু না, তিনাদের জামা কাপড়ের ওসিলা দিয়েও দোয়া কবুল হয়। সূরা ইউসুফের মধ্যে আছে, ইয়াকুব আলাইহিস সালামের ইউসুফ নবীর হারিয়ে যাওয়ার শোকে চোখের জ্যোতি যখন হারিয়ে গেল কান্না করতে করতে, তো উনার দশ ভাই ইউসুফ নবীর কাছে গেলেন যে আব্বার এই অবস্থা, আর তোমার শোকে কান্না করতে করতে চোখের জ্যোতি হারিয়ে দিয়েছে, তো কি করা যায়? তো ইউসুফ আলাইহিস সালাম নিজের জামা দিলেন যে আমার বাপের চোখের উপরে রেখে টেনে নিবে, আমার জামার ওসিলাতে আল্লাহ আমার বাপের চোখের জ্যোতি ফিরিয়ে দিবে। তাই করলেন, নিয়ে এসে জামা চোখে রেখে টেনে নিলেন, চোখের জ্যোতি ফিরে চলে আসলো। তো আল্লাহওয়ালা তো আল্লাহওয়ালা বহুত বড় জিনিস, আল্লাহওয়ালাদের জামার ওসিলাতে দোয়া কবুল হয়। যেমন আসহাবে কাহাফ, সূরা কাহাফ পড়বেন, তিনাদের সঙ্গে একটি কুকুর ছিল, ওই কুকুরটি উনাদের সঙ্গে থাকার কারণে, আসহাবে কাহাফ নবী ছিল না, আল্লাহর ওলি ছিল। আল্লাহর ওলিদের দরবারে একটা কুকুর থাকতো যার নাম কিতমির। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই কুকুরও জান্নাতে যাবে, কোনো কুকুর যাবে না, কিন্তু ওই কুকুর যাবে। কেন যাবে? ওই আল্লাহ আল্লাহর ওলিদের দরবারে থাকতো। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর ওলিদেরকে মুহাব্বত করে কুকুরও জান্নাতি হয়েছে। সুবহানাল্লাহ। সূরা কাহাফের মধ্যে আছে। তারপরে বলেন,
বাপ মা বেঁচে থাকতে কোনো পীরের কাছে বায়াত হওয়া যাবে না।
হুম বাপ মা বেঁচে থাকতে কোনো পীরের হাতে বায়াত হওয়া যাবে না।
যাবে না,
এটা মূর্খ কথা, জাহেলিয়াতের কথা, এটা শরীয়তের কথা না। হ্যাঁ, কি ইমাম? হুম, কি ইমামে বললো বলছেন?
ওটা বলতে চাইছে যে এই কথাটা যে বাপ মা বেঁচে থাকতে পীরের কাছে বায়াত হওয়া যাবে না, এই কথাটা বলেছে, যে বলেছে সে সুন্নি মতে না দেওবন্দি মতে?
হ্যাঁ হ্যাঁ ও যেই মতেরই বলুক, কেউ যদি এরকম ধারণা রাখে তো এটা মূর্খ ধারণা, জাহিল ধারণা, এটার ইসলামে কোনো অস্তিত্ব নাই। বাপ মা বেঁচে আছেন কেন? গস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপ মা বেঁচে ছিলেন, মুরিদ হয়েছিলেন, উনি শরীয়ত বেশি বুঝতেন না, আপনি আমি বেশি বুঝি। বাপ মা আলাদা, পীর আলাদা। কেউ যদি বলে যে আমার বাপ মাই আমার খালু, হবে? হ্যাঁ, খালু আলাদা, বাপ মা আলাদা, ঠিক না ঠিক? হ্যাঁ, তো এটা মূর্খদের কাজ। বলে আমার বাড়িতে আমার মা আছে, বোন আছে, ভাবি আছে, সব আছে, আমি বিয়ে কেন করবো? তাহলে মূর্খ না? মা আলাদা জায়গায়, বোন আলাদা জায়গায়, স্ত্রী আলাদা জায়গায়, ঠিক না ঠিক? তো বাপ মা আলাদা জিনিস, পীর আলাদা জিনিস। বাপ মায়ের মহব্বত জরুরি, আর পীরকেও মানতে হবে।
কোনো হাক্কানি পীর তার সন্তানকে খেলাফত দিল, এই খেলাফত দেওয়াকে কেউ অস্বীকার করছে বা কেউ বলছে যে এটা কি বাপ দাদার জিনিস যে যাকে তাকে দিয়ে দেবে, এরকম কথা বলেছে।
এটা কি বাপ দাদার জিনিস যাকে তাকে দিয়ে দেবে? দেখেন, খেলাফত তো না আহলকে দিতে হয় না, মানে যে খেলাফতের যোগ্য নয় তাকে খেলাফত দেওয়াটা ভুল। আর যদি খেলাফতের যোগ্য থাকে, বেটা হলেই খেলাফত দিয়েছে, কোনো সমস্যা নাই। বড় বড় আল্লাহর ওয়ালারাদের তারিখ আছে, তিনারা নিজের সন্তানকে খেলাফত দিয়েছেন, নিজের জান বানিয়েছেন, নিজের গদ্দি নসীন বানিয়েছেন। তো বেটা যদি আলিম থাকে, শিক্ষিত থাকে, ইসলাম সম্পর্কে জ্ঞান থাকে, আর বেটাকে খেলাফত দিয়ে থাকে তো ঠিক আছে। অনেক পীর এরকম আছে যে বেটা জিন্দেগিতে মাদ্রাসা যায়নি, এমবিবিএস ডক্টরি করেছে আমেরিকা থেকে, লন্ডন থেকে, আর ওকে খেলাফত দিয়ে পীর বানিয়ে দিয়েছে, আর মানুষ এসে ওর পাট চাটতি আছে, সাইদা করছে, কুকুর ডাহাডাহি করছে। কেন? ওই এমবিবিএস ডাক্তার হয়ে গেলে যোগ্যতা হয় না, ওকে কোরআন হাদিসের জ্ঞান লাগবে। জাহিল কোনোদিন পীর হয় না। তো যদি বেটা আলিম থাকে, যোগ্য থাকে, পরহেজগার থাকে, ওকে খেলাফত দেয়, ঠিক আছে। বেটা জাহিল আছে আর খেলাফত দিয়ে দিল, তাহলে এটা ভুল কাজ।
আরেকটা আছে, মুস্তাফা জানে রহমত, এটা কবে থেকে চালু হয়েছে?
বলেন বলেন ফটাফট বলেন। হুম, মুস্তাফা জানে রহমত এটা কবে থেকে চালু? আরে ভাই, নতুন যুগ যুগ কত রকম নাত বের হচ্ছে, গজল ইউটিউবে দেখছেন না, নতুন নতুন নাত বের হচ্ছে। নবীর শানে গুণগান হচ্ছে, কিয়ামত পর্যন্ত হতেই থাকবে। কবে আবার বের হয়েছে কি? এটা মুস্তাফা জানের রহমত, এটা কোরআনে আছে। আল্লাহ বলেছেন আমার নবীর উপরে সালাম পড়ো। মুস্তাফা জানের রহমত পে লাখো সালাম, রহমতের জান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লাখো বার সালাম। এটা নিয়ে আবার কি টানাটানি? একে নিজে টানাটানি করে ও মূর্খ, নিরেট মূর্খ। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা জায়গা দিয়ে হেঁটে যাচ্ছেন, তো কিছু সংখ্যক লোক, এই দিয়ে শুনেন, কিছু সাহাবী বলছেন যে আমরা আজকে বলেছি যে নবী পাকের উপরে এত সালাম পড়বো, এত সালাম পড়বো। যেমন কোরআন পাকে আছে আলহামদুলিল্লাহ, আছে না, সমস্ত প্রশংসা আল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ। কোন ব্যক্তি যদি এক বাক্যে বলে যে নবী পাকের উপরে লাখো সালাম, তো আল্লাহ পাক তাকে লাখো সালামের সওয়াব দান করবে। এটা হাদিস থেকে প্রমাণিত মায়েশা। বাস।